হাই ভিউয়ার্স, আজকে আলোচনা করব কবুতরের ছোট বাচ্চার যদি পক্স বা বসন্ত হয় মশার কামড়ের কারণে, তার জন্য কি চিকিৎসা দিবেন এবং মশায় যাতে কামড় না দিতে পারে সেই জন্য কি কি ব্যবস্থা রাখবেন এবং কি কি ওষুধ দিলে এই ফক্সটা ভালো হয়ে যাবে। মাত্র অল্প খরচে, মাত্র 5-10 টাকা খরচে আপনি কবুতরের বাচ্চাগুলি আপনি সুস্থ করতে পারেন এই ফক্সের থেকে। তো প্রিয় দর্শক, এই যে কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পোটারের বাচ্চা। তো এই পোটারের বাচ্চা দেখতে মাশাআল্লাহ সুন্দর। তো প্রিয় দর্শক, এই কবুতরের কিন্তু এখন গরমের সিজন, শীত প্রায় শেষ, এখন গরমের সিজনে কিন্তু মশার আগমনটা বেশি থাকে। তো তার জন্য আপনারা কবুতরকে কি করবেন যাতে বাচ্চাগুলি মশায় কামড় না দিতে পারে। তো প্রথমত আলোচনা করি যাতে মশায় কামড় দিলে আপনার কবুতরের কি চিকিৎসা দিবেন এবং সেই ওষুধগুলির নামগুলি আমি বলতেছি। তো প্রিয় দর্শক, এই কবুতরের বাচ্চার যদি মশায় কামড় দেয়, মশায় কামড়ের কিন্তু কবুতরের বাচ্চাগুলি মারা যায়। তো যাতে মশায় কামড় দিলে কবুতরের বাচ্চাগুলি মারা না যায়, তো তার জন্য আপনি কি করবেন, দেখা যায় যে যদি কবুতরের বাচ্চাকে মশায় কামড় দেয় এবং ফক্সের মতন বা বসন্তের মতন হয়, তখন আপনি ওই যে যেই জায়গায় বসন্ত হয়েছে ওই জায়গার উপরে যে বসন্তের উপরে যে চামড়াগুলি সেটি উঠিয়ে নেবেন। তো উঠিয়ে নেওয়ার পরে আপনি ঘরে যদি চুন না থাকে চুন কিনে নিয়ে আসবেন এবং হচ্ছে আপনার ওই পটাশ কিনে নিয়ে আনবেন। অল্প পটাশ নেবেন এবং অল্প পরিমাণে চুন নিয়ে পেস্ট আকারে তৈরি করে আপনার যেখানে কবুতরের বসন্ত হয়েছে ওই জায়গায় লাগিয়ে দিবেন, যাতে খেয়াল রাখবেন কবুতরের বাচ্চার চোখে না যায়। চোখে এই চুন পটাশ গেলে কিন্তু চোখ কানা হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আর হচ্ছে যদি শরীরে প্রচুর জ্বর থাকে, সেটা আপনি কবুতরের বাচ্চা ধরলে বুঝতে পারবেন তাপমাত্রা। তখন মানুষের যে নাপা ওষুধ আছে, ওই নাপা ট্যাবলেটটা 4 খণ্ড করে এক খণ্ড দিবেন সকালে, আরেক খণ্ড রাত্রে। এবং কবুতরের বাচ্চা যদি আরো ছোট হয় তখন শুধু একবার দিলে চলবে। আর যদি দেখা যায় না সমস্ত শরীরে কবুতরের শরীরে অনেক এই ফক্স হয়েছে বা বসন্ত হয়েছে, তখন আপনি যদি মনে করেন যে অ্যান্টিবায়োটিক লাগবে, তখন আপনি মানুষের খাবার ওষুধ, সেটা হচ্ছে সিপ্রোসিন 250, সেটা 4 খণ্ড করে এক খণ্ড দিবেন সকালে, আরেক খণ্ড দিবেন রাত্রে, যদি কবুতরের বাচ্চাটা একটু বড় থাকে। আর যদি একেবারে ছোট থাকে তখন শুধু ডেলি একবার দিবেন অ্যান্টিবায়োটিকটা, 4 খণ্ড করে এক খণ্ড। তো এইভাবে 5 দিন দিবেন। আর হচ্ছে পেস্টটা একবার দিলেন আজকে ধরেন চুন পটাশের, তখন আবার যখন এক সপ্তাহ পরে আরেকবার দিবেন। তো এইভাবে দুইবার দিলে কিন্তু আপনার সেরে যাবে। বিশেষ করে অ্যান্টিবায়োটিকটা প্রয়োজন হয় না, সেটা হচ্ছে একেবারে যখন মুমূর্ষু অবস্থায় অনেক গা হয়ে যায় বসন্তের কারণে শরীরে, তখন অ্যান্টিবায়োটিকটা লাগে গা শুকানোর জন্য। তো প্রিয় দর্শক, এই গেল কবুতরের বসন্ত রোগ হইলে কি ট্রিটমেন্ট দিবেন সেই বিষয়ে আলোচনা করলাম। তো এখন আসি কবুতরের বাচ্চার যদি মশার কামড়, তো এখন আসি কবুতরের বাচ্চাকে যাতে মশায় কামড় না দিতে পারে তার জন্য আপনার ফার্মের করণীয় কি। যদি আপনার লফটে এরকম খাঁচা থাকে, খাঁচার মধ্যে যদি কবুতর পালেন, তো সে সেক্ষেত্রে আপনি এই লফটের যে খাঁচা আছে, খাঁচার উপর দিয়ে মশুরি টানিয়ে দিবেন। আর হচ্ছে আপনার মশুরি টানা দেওয়া দিবেন রাত্রে এবং দিনে মশুরিটা খুলে রাখবেন। আর যদি মশুরি না টানাতে পারেন, তার জন্য আপনি কি করতে হবে, সেটা হচ্ছে বাজার থেকে কয়েল কিনে নিয়ে আসবেন। কয়েলটা রাত্রে ধরায় দিবেন সেফটি আকারে, যাতে কয়েল থেকে ঘরে অগ্নিসংযোগ না হয়, সেটাও খেয়াল রাখতে হবে। তো প্রিয় দর্শক, তো এই ছিল আজকে আলোচনা। আর বিশেষ করে আপনার কবুতরকে প্রতি 40 দিন পর পর আপনার রানীক্ষেতের ভ্যাকসিন দিবেন। কারণ হচ্ছে আবহাওয়া পরিবর্তনের সাথে সাথে কিন্তু কবুতরের রোগ জীবাণুটাও বেশি আকারে দেখা দেয়। তো তার জন্য 40 দিন পর পর রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে দিবেন। সেটা দিবেন সরকারি ভ্যাকসিন, আমি সবসময় সরকারি ভ্যাকসিনই দিই। মাত্র 20 টাকা খরচ হয়। তো এই 20 টাকা খরচ করে আপনি 100 কবুতরকে ভ্যাকসিন দিতে পারবেন। তো এটা পাবেন আপনার যে সরকারি প্রাণী সম্পদ অফিস আছে, ওইখানে আপনি যোগাযোগ করবেন, ওইখান থেকে নিয়ে আসবেন। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন এবং ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও সবার আগে পেতে।